আমি শিবম, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এক অভিনব দৃশ্য, অসংখ্য মানুষের ঢল, তার মধ্যে আমি একজনকে খুঁজে নিয়েছি যার সঙ্গে আমি এই মুহূর্তে কথা বলবো। কোথা থেকে এসছো এবং ব্রিগেডে আসার কারণ কি?
আমি চেন্নাই থেকে এসেছি, চেন্নাই রাজমিস্ত্রির কাজ করি। যবে থেকে ব্রিগেডের যাত্রা মানে শুরু হয়েছে, মানে আমি চেন্নাই ছিলাম, ব্রিগেড ওই ইনসাফ যাত্রায় অংশগ্রহণ করতে পারিনি। আমার একটা টান, এই টানে আমি চলে এসেছি চেন্নাই থেকে। আর একটা আমার মানে এই যে রাজ্যে মানে কয়লা চুরি, পাথর চুরি, বালি চুরি, তৃণমূলে এমন কিছু নাই কি চুরি করে না ওরা।
হুম
মানে তৃণমূলের একটা এমন ব্যাপার, তৃণমূল বিজেপি কি একটা, আমরা রাজমিস্ত্রির কাজ করি, একটা কথাই আছে, মশারি টাঙ্গাই আছে, শিকদার নাই। কখন কোথায় তৃণমূল নেতা কখন কোথায় বিজেপিতে জয়েন করে দিচ্ছে, বিজেপির কাছে বিক্রি হয়ে যাচ্ছে, এটার কোনো গ্যারেন্টি নাই।
তুমি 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 কোথায় থাকো চেন্নাইয়ের এবং বাংলা থেকে চেন্নাইতে কেন গেছিলে?
চেন্নাইয়ের আমি কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি। আমাদের বাঙালে কাজ কাম সেরকম নাই, কাজ কামের তারপর একটা রেট নাই, একটা মজুরি একদিন চারশো না, মজুরির পার্থক্য প্রায় অর্ধেকটা।
মানে মজুরি পার্থক্য কতটা?
চেন্নাই সাড়ে সাতশো সাতশো টাকা লেবার রেট, এখানে কলকাতায় চারশো সাড়ে চারশো, তাই এটাই এই রেটের মান মানে ডবলই বলতে গেলে চলে।
কেন অনেকে বলে বাংলায় অনেক কাজ আছে, শিল্প আছে, তোমাদের বাঙালি হয়ে বাইরে কেন যেতে হচ্ছে?
তো শিল্প আছে, কাজ আছে, তো তৃণমূল নেতা আমরা নাই ভাবলাম বিরোধী গেলাম, তৃণমূল নেতা ছেলেরাও তো সেই চেন্নাই কাজে যায়। তৃণমূল নেতার ছেলেদের নিজেদের কাজটা করে ব্যবস্থা করতে পারে না, আর বাংলার মানুষের কী হবে?
না, কোথাও গিয়ে আমি জানতে চাইবো, তোমাদের তো আলটিমেটলি বলা হয় পরিযায়ী শ্রমিক, বাংলা থেকে এখনও কি তুমি একাই গেছো বাইরে কাজ করতে, নাকি অসংখ্য আরও পরিযায়ী শ্রমিকরা আছে
কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ, সেটা হয়তো আমার পরিচয় নাই, হয়তো হাতে গুনতি নাই, কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক আছে চেন্নাই।
চেন্নাইতে? তুমি কখন ডিসাইড করলে যে চেন্নাই তুমি এখানে ব্রিগেডে আসবে?
আমি যবে থেকেই শুনেছি, মানে আসবো আসবো করি, আমার তিন তারিখে ডিসাইড ছিল। আমি ভেবেছিলাম কি এখন ওই ইনসাফ যাত্রাটা চলছে, আমি তিন তারিখে যদি চেন্নাই চাপি, পাঁচ তারিখে আমি কলকাতায় নেমে যাব, দুই দিন ইনসাফ যাত্রায় অংশগ্রহণ করব।
তুমি টিকিট আগে থেকে বুক করোনি, তুমি কিভাবে এলে?
না, আমি এসছি জেনারেল ডাব্বায়।
ও, তুমি জেনারেলে এসছো চেন্নাই, কখন এখানে এসে নামলে তারপর?
হ্যাঁ, পাঁচ তারিখের রাত্রি সাড়ে এগারোটার সময় নেমেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমি চলে এসেছিলাম ধর্মতলায় রাত্রি দুটো আড়াইটার দিকে।
হুম
এসে দেখি ধর্মতলায়, আমি তো সেরকম কিছু চিনি না, এক ট্যাক্সি ড্রাইভার আমাকে নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পর আমি কিছু খুঁজে যখন না পাই, তখন আমি শিয়ালদা স্টেশন চলে যাই। আবার এই ওখানে থেকে রাত্রি কাটার পরে সকালে শিয়ালদা স্টেশনে বেরিয়ে দেখি ডিআইএফআই এর ছাত্র যুবরা নিয়ে অংশ এখানে আছে, ও অপেক্ষা করছে।
হুম
ওদের সঙ্গে যোগাযোগ করে আমি কলকাতার বড় বাজারে একটি আবাসন বিল্ডিংয়ে গিয়ে রাত্রি যে কাটাই।
মেনলি কাকে দেখার ইচ্ছা এখানে মীনাক্ষী রায় বক্তব্য দেবে, নিঃসন্দেহে আকর্ষণ কার, কাকে দেখতে চাইছো তুমি?
সবাইকে দেখতে চাই, মীনাক্ষী দাস, শতরূপ, সায়ন ব্যানার্জি, ওরা ভালো ভাষা, দীপ্সিতা ধর, মোহাম্মদ সেলিম, আরও অনেকে আছে। ও
আলটিমেটলি বাংলার এত ছেলেরা বাইরে চলে যাচ্ছে, এটা কতটা তোমার খারাপ লাগে? অন্তত বাড়িতে কি বলে, বাড়ির মা বাবা কিভাবে আছেন?
খারাপ লাগে কোনো আপদ বিপদ যদি একটা কিছু হয়ে যায়, যেমন আমার দাদা মারা গেছিলো, আমি চেন্নাই থাকতে আমি দেখতে আসতে পারিনি। এই আগে আঠাশ ঘন্টার রাস্তা চেন্নাই থেকে, মানে আপনার দেড় দিন মুর্শিদাবাদ থেকে। এই যে আমার দাদা মরে গেছিলো, আমি আসতে পারিনি। যদি আমি কলকাতায় থাকতাম ঠিক দেখতে পেতাম আমার দাদাকে। এই এটা আমার একটা সবচাইতে দুঃখের বিষয়। কোনো পরিবারের কি কোনো বন্ধু হারিয়ে গেলে তাকে আর শেষ দেখাটা দেখতে পাওয়া যায় না।
আলটিমেটলি বাড়ির দুর্গাপুজো বলো, বিভিন্ন উৎসবে বাড়ি থেকে দূরে থাকো, বাড়ির মা বাবা আছেন, তারা কি বলেন?
বাবা মা, আমরা তো, আমি তো মানে মুসলিম, রোজা ঈদে আসি বাড়ি, বকরিদে, এই দুটো টাইমে থাকি। আর যখন দেখি কাজ কাম না, একটু ঢেল টান কাজ চলছে, তখন বাড়ি আসি আবার।
আলটিমেটলি ইনসাফে এসেছো, কি চাইছো শুনতে তোমাদের এই মীনাক্ষী বা যারা বক্তব্য রাখবেন তাদের থেকে কিসের দাবি শুনতে চাইছো?
কাজের দাবি, আর যে শিক্ষকদের সাথে দুর্নীতি করা হয়েছে, যারা যোগ্য শিক্ষক তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে না, আর একটা শিক্ষকদেরকে ন্যায্য বেতন দেওয়া হচ্ছে না। যখন মানে সিপিএম সরকার ক্ষমতা থেকে যায়, একটা প্যারা টিচারের বেতন ছিল এই এগারো থেকে ন হাজার টাকা, ওটাই আছে। আর একটা এমএলএর বেতন ছিল সে সময় সাড়ে সাত হাজার টাকা থেকে বেড়ে এই এক লক্ষ একুশ হাজার টাকা হয়ে গেছে। কয়েক হাজার গুণ বেড়ে যদি যেতে পারে ওদের হাত খরচা, সাধারণ মানুষ প্যারা টিচারদের কী করে ন হাজার টাকায় সংসার চলে? এই দাবি নিয়ে এসেছি।
অবশ্যই অদ্ভুত এক প্রশ্ন, যেটা ইনসাফেরও দাবি, ইনসাফের প্রশ্ন। চেন্নাই থেকে ভাই এসে জেনারেল কম্পার্টমেন্টে কাজ করেন পরিযায়ী শ্রমিক বাইরে। এই দৃশ্য হয়তো বাংলার রাজনীতিতে এই মুহূর্তে নজিরবিহীন। ইঁদুর দৌড় রাজনীতি বলেছিলাম বলে আমার ইন্টারভিউতে মীনাক্ষী একটু রেগে গেছিলেন, কিন্তু বিশ্বাস করুন আমারও এখনও মনে হয় দুই দলের ইঁদুর দৌড়ের মাঝে এই এই যদি নিদর্শন, নিঃসন্দেহে বাংলার এই রাজনীতির ক্ষেত্রে এক মুঠো অক্সিজেন ছাড়া আর কিচ্ছু নয়। কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।